হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা ব্যাংকে চেক দিয়ে টাকা তুলতে পারবে, সহজেই নিজেরাই লিখে নিতে পারবে। ফার্স্টেই তোমরা ডেট দিয়ে দেবে এখানে, আজকে যেমন কুড়ি তারিখ এপ্রিল মাস আর দু হাজার চব্বিশ আমি দিয়েছি। এই ডেটটা দিয়ে তোমরা তিন মাস অবধি টাকা তুলতে পারবে। এই পে যে লেখা অপশানটা আছে এখানে তোমরা লিখে দেবে self, S E L F. আর এখানে রুপিস আছে, এখানে তোমরা যত টাকা তুলতে চাও সেটাই লিখে নেবে। আমি এখানে ওয়ান হান্ড্রেড লিখে নিচ্ছি, তোমরা চাইলে যদি টু হান্ড্রেড তুলতে চাও টু হান্ড্রেড লিখবে, তার বেশি হলে ওয়ান থাউজেন্ড, টু থাউজেন্ড এগুলো লিখতে পারো। আর এখন হলো এবার আমি লিখে দিচ্ছি, আমি যে হান্ড্রেড রুপিস তুলবো সেটাই হান্ড্রেড লিখে দিলাম। এরপর এই নিচের অপশানে তোমরা সাইন করে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।